সবাই চাই সুখ পাই সবাই দুখ আচ্ছা পরের মানুষের কাছ থেকে দুঃখ পাইলে তো মনের বুঝ দেওয়া যায় নিজের সন্তানের কাছ থেকে যখন দুঃখ পায় এটা তো মেনে নেওয়ার মতো না নিজের আপন মায়ের পেটের ভাই বোনের কাছ থেকে যদি অপমান পাওয়া যায় এটা কিন্তু মেনে নেওয়ার মতো না বাহিরের মানুষ দুশ্মনী করলে মনকে একটু বুঝানো যায় সে হয়তো আমাকে চিনে নাই বুঝে নাই আমার দুশ্মন নিজের ভাই যখন দুশ্মন হয়ে যায় নিজের রক্তের মানুষ যখন দুশ্মন হয়ে যায় তাহলে যাব তো যাব কার কাছে সুখ পাবো তো পাবো কোথায় ইমানদার ভাইরা গভীর মনোযোগ সবার চাওয়া সুখ সবার চাওয়া ভালো থাকা সবার চাওয়া সম্মানে থাকা সবার চাওয়া শান্তিতে থাকা সবার চাওয়া আনন্দে থাকা এবার ইমানদার ভাইয়েরা ঈমানে আওয়াজ দিয়ে বলন তো যে সুখ আমরা চাই সেই সুখ দিতে পারেন কে যে শান্তি আমরা খুঁজি সেই শান্তি দিতে পারেন কে যে রিজিক আমরা তালাশ করছি সেই রিজিক দিতে পারেন কে যে প্রশান্তি আমরা তালাশ করছি সে প্রশান্তি দিতে পারেন কে তাহলে তো ঘটনা ক্লিয়ার হয়ে গেল অঙ্ক সহজ হয়ে গেল আমাদের যাই চাওয়া তাই যদি আল্লাহই পূরণ করতে পারে আল্লাহ ছাড়া যদি কেউ না পারে তাহলে আপনার আমার সেই আল্লাহর দরবারে ঝুঁকা ছাড়া সেলেন্ডার করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই তাই বুদ্ধিমান তারাই যারা খায়াত থাকতে ওই রবের হয়ে অন্যের লাকিসে কি আছে নাই অনেক টাকা হয়েছে এবার সময় এসেছে নিজের লাখিস চেক করার কারণ আমার কবর আমি আপনার কবর আপনি আপনার হাসরে আপনি আমার হাসরে আমি কারো জন্য কোনো দুনিয়ার ব্যক্তি থাকবে না তো সুতরাং বুদ্ধিমান তারাই হবে যারা নিজের কবরের গোছানোর কাজে লেগে যাবে বুদ্ধিমান তারাই হবে যারা হাসরের ময়দানে রবের দরবারে সামনে দাঁড়িয়ে বিচারের কাঠগড়ায় পার হওয়ার জন্য নির্দিষ্ট কিছু কারণের ব্যবস্থা করে নিবে বুদ্ধিমান তারাই হবে যারা এই সাময়িক জীবনের দিকে ফোকাস না দিয়ে ওই অনন্তকাল জীবনেকে সাজানোর জন্য কাজ করবে সময় দিবে তারাই সবচেয়ে বড় বুদ্ধিমান কথা বলেন ঠিক কিনা আসুন আমরা যেন বোকার রাজ্যে আর বসবাস না করে কিছুদিনের জন্য ধর্মটা শুধু কেন্দ্রিক নয় মানব জীবনের চতুর দিকে যে মনোযোগ দিয়েছে সমাধান দিয়েছে এটার নাম ইসলাম আর একটু জোরে বলতে হবে এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব আপনারা শুধু আমাকে উত্তর দিবেন ইসলামের মধ্যে পরকালের বিষয় আসে না নাই জান্নাতে যাওয়ার বিষয় আসে না নাই জাহান নামে যাওয়ার বিষয় উল্লেখ করা আসে না নাই কোনটা করলে সওয়াব হবে আসে না নাই কোনটা করলে গুনা হবে আসে না নাই এটা তো আমরা সবাই জানি সবাই বুঝি আজকে আরেকটা জিনিস বুঝার চেষ্টা করবেন এই ইসলামের ভিতরে দুনিয়ার জীবন কিভাবে সাকসেস করতে হয় সুন্দর করতে হয় এই পদ্ধতি দেওয়া আছে এবার বলেন বাদ দুনিয়াতে থাকলে বাথরুমে যাইতে হবে কি হবে না বাথরুমে কিভাবে যাবেন সেটা ইসলামে আছে কেমনে বাইর হবেন এটা ইসলামে আছে তৃষ্ণা লাগছে পানি খাওয়া লাগবে ফরকালে না দুনিয়ায় তো দুনিয়ায় পানি কিভাবে খাবেন ইসলামে আছে না নাই দাঁড়িয়ে খাবেন না বসে খাবেন নিয়ম দেওয়া আছে না নাই কয় ঢুকে খাবেন নিয়ম দেওয়া আছে না নাই সারা দিন পরিশ্রম করে রাতে ঘুমানোর দরকার পরকালে না দুনিয়ায় এবার বলেন ইসলামের মধ্যে কোন কাত হয়ে ঘুমানোর সিস্টেম আছে না নাই তাহলে আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন ইসলাম মানে শুধু নামাজের নাম নয় ইসলাম মানে শুধু রোজার নাম নয় ইসলাম মানে শুধু সবাবের নাম নয় ইসলাম মানে একটি পরিপাটি জীবন সুন্দর কিভাবে করা যায় সেই ফর্মুলা দেওয়ার নামও ইসলাম পরকালও আছে দুনিয়াও আছে এবার বলেন সংসার কোথায় পরকালে না দুনিয়ায় আপনার একটা আওয়াজ দিতে হবে বিয়ে কোথায় পরকালে না দুনিয়ায় সম্পত্তির ভাগ পরকালে না দুনিয়ায় এই যে বাইয়ে বাইয়ে ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় দন্দের নাম হচ্ছে জায়গা সম্পত্তি এই জায়গা সম্পত্তি আমরা আমাদের নিয়মে ভাগ করি যার কারণে ঝামেলা লাগে আমি শ্রদ্ধার সাথে বলি আমাদের ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মের মধ্যে কোনো কিছুর সলিউশন দেওয়া বাদ পড়ে নাই মা বাবার সম্পত্তি ভাই বোনের মধ্যে কিভাবে বন্টন করলে আল্লাহ হবে তাদের নির্দেশ এটার পদ্ধতিও ইসলামের মধ্যে আল্লাহ ফরায়ের মাধ্যমে দান করে দিয়েছে আমরা ওদিকে যাই না যার কারণে নিজের কেন্দ্রিক করি জামিলা সব লাগাই এবার আসেন আপনারা প্রথমে কি বলেছেন ভাই লাভ নাকি লস জোরে বলেন না রে ভাই আপনারা পাঁচ ভাই একজন আর একজনের চেহারা দেখতে পারেন না তার মানে আপনাদের ছেলেরাও একজন আর একজনের সাথে দেখা করতে পারে না একটু জোরে বলেন না দেখা করতে পারে না তাহলে আপনাদের সেই বড় বংশটা আস্তে আস্তে কি হচ্ছে জোরে বলেন না কি হচ্ছে শুদ্ধ হচ্ছে এবার বড় ভাইয়ের মেয়ের বিয়ে মেয়ের গোষ্ঠী আসবে সাসা লাগবে কি লাগবে না ফুফি লাগবে কি লাগবে না এবার আপনি আমি লজ্জায় পড়ে যাচ্ছি কারণ এসে যখন আত্মীয় স্বজন জিজ্ঞেস করে কিরে মেয়ের চাচা কই মেয়ের ফুফি কই আপনি আমি লজ্জায় বলতেও পারি না সম্পর্ক ঠিক রাখতে পারি না আপনি মনে করছেন না ওদেরকে ছাড়া আমি মেয়ে বিয়ে দিতে পারবো ওদেরকে ছাড়া আমি ছেলের বই নিয়ে যেতে পারবো সেটা আপনি পারেন কোনো সমস্যা নাই কিন্তু আপনি কত বড় মারাত্মক ভুল করে বসেছেন জানেন আপনি আজকের দুই হাজার তেইশ সালে এমন একটা বীজ বোপন করে দিয়েছেন যেটার কারণে দুই হাজার পঞ্চাশ সাল না একশো সাল পর্যন্ত এই বংশের মধ্যে আর মিল আসবে না একজন আরেকজনের চেহারা দেখবে না ও পর্যন্ত যাচ্ছেন এমন ঘটনা আছে